আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি বন্ধুরা। আজকে কিছু কথা বলবো, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো একটু দয়া করে শুনবেন। আমি বিধবা, আমি এতিম, আমার কোনো ছেলে সন্তানও নাই। আমার একটা মেয়ে, তার কাছে আমি থাকি, ভাইদের কাছেও থাকি। আমার স্বামীর কোনো বাড়ি ঘরও নাই, আমি সেখানে গিয়ে থাকবো। 2025 সালে আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম মনে অনেক আশা নিয়ে। আমার শরীরটাও ভালো না, আমি অনেক অসুস্থ। আমার অনেক বড় বড় 3টে অপারেশন হয়েছে, মেজর অপারেশন। তারপরে শরীর খুব খারাপ। আমার চ্যানেলটা আজ 2000 সালে খোলা আর 25 সাল চলে, 5 বছরের বেশি হয়েছে। কিন্তু এখনও আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয় নাই। কী জন্য আমি জানি না, হয়তো আমার কথায় ভুল আছে অথবা আমার ভাগ্য খারাপ। আমি আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি এই জন্য মনে এই দুঃখটা নিয়ে মারা না যাই যে আমি এতদিন চ্যানেলে কাজ করলাম, আমার চ্যানেল থেকে আমি কোনো সফলতা পেলাম না, সফলতার মুখ আমি দেখতে পারলাম না। আপনাদের কাছে এই অনুরোধটুকুন করতে চাই যে আপনারা অন্তত এটুকুন সহযোগিতা করবেন, যাতে আমি মৃত্যুর আগে অন্তত আমি সফলতার মুখ দেখে মারা যেতে পারি। আমি চ্যানেলটা অনেকবার বন্ধ করে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ, ওরা বলে যে হবে ইনশাল্লাহ, আপনি কাজ করেন হবে। অনেক সময় হয়তো ঠিক মতো আমি ভিডিও ছাড়তে পারি না, আমার সময়ের অভাব, অসুস্থতার কারণে। আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর চোখে দেখবেন। পাঙ্গাস মাছের একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে বন্ধুরা। অনেকে হয়তো এই রেসিপিটা জানেই না যে এভাবে এই রেসিপিটা করে খাওয়া যায়। আমি আজকে আপনাদেরকে পুরো রেসিপিটা করে দেখাবো। আপনারা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। মাছগুলোর কাটা এবং চামড়াটা আমি ছাড়াই নিয়েছি। মাছগুলো এরকম ঝুরো করে নিয়েছি।
দিয়ে দেবো আদার কিমা, রসুন কিমা, একটু ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কিমা, দিয়ে দেবো কাঁচামরিচ কিমা। কাঁচামরিচটা আর একটু পাতলা করে কাটলে ভালো হয়, খালা কাটছে যার জন্য এরকম একটু মোটা মোটাই হয়েছে। আমি একটু সবগুলো উপকরণ আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখেন ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটুখানি হলুদ, একটু মিক্সড করে নেব। মাছগুলো দিয়ে দেবো। পাঙ্গাস মাছে একটু তেল বেশি থাকে, এই জন্য পাঙ্গাস মাছের যে কোনো রেসিপি খুবই মজা হয় খেতে। রান্নাটা লো হিটে করব এবং একটু সময় ধরে রান্নাটা করব। মাছটা একদম ভাজা ভাজা হবে, খেতে দারুণ হবে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। প্যানের থেকে দেখেন একদম ছাড়াই গেছে। এটা এখন হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করা যায়। বন্ধুরা ধনে পাতা থাক কুচি দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা নাই, দুঃখের বিষয়, দিতে পারলাম না। আপনারা ভর্তাটা করলে অবশ্যই ধনে পাতা দেবেন যদি কাছে থাকে, হাতের কাছে। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।